আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসে। সো আজকে পাঠাও পার্সেলে কাজে নামছি আর কি। সো আমি যেহেতু প্রতিদিন দুপুর টাইমে নামছি, আজকেও সেমভাবে দুপুর টাইমে নামছি আর কি। সো আমি প্রথমে অর্ডারটা ধরছি হচ্ছে 1:30-এর দিকে আর কি। অ্যান্ড এখন হচ্ছে আমি কাস্টমার বাসার সামনে আসছি, আর এখন বাজে কিন্তু 1:40-এর কাছাকাছি আর কি। সো দেখতে পাচ্ছেন আমাদের অর্ডারটা যাবে হচ্ছে বাংলা মোটর, ওইখানে ফ্লাইওভার ব্রিজ আছে ওইখানে। সো 3.5 কিলোমিটার হচ্ছে কাস্টমারের বাসা থেকে হচ্ছে দূরত্ব আর কি। আর এই দেখতে পাচ্ছেন পেমেন্ট আর কি, এটা যদিও আমি অর্ডার দেওয়ার পরে হচ্ছে স্ক্রিনশট দিছি ওইটা আর কি। সো আমরা এখন কাস্টমার বাসার ওদিকে যেতে আসি। সো যারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আর আমরা আজকের ভিডিওটা দেখাবো যে 500 টাকা ইনকাম করতে আমাদের কত সময় লাগে সেটাই আর কি। সো দেখতে পাচ্ছেন আমরা অলরেডি বাংলা মোটরের এখানে চলে আসছি আর কি। তো আমাকে বলছে ব্রিজের নিচে দাঁড়াইতে, বাট একটু পরে ফোন দেওয়ার পরে হচ্ছে কাস্টমার আমাকে পাশে আরেকটা গলিতে যেতে বলছে আর কি। আর আজকে ভাই যেই পরিমাণে গরম পড়ছে কি বলবো, বলার মতন কোনো ভাষাই নেই আর কি। শরীর মরিল ঘামায় একদম অবস্থা খারাপ। সো এই পাশে হচ্ছে একটা আপনার তেলের গলি না কি বলে আর কি। সো ওই গলির ভিতরে আসছি। অ্যান্ড এইখানে হচ্ছে আবার একটা হচ্ছে আপনার লন্ড্রির এইখানে বলছে জামাটা রাখতে আর কি। সো যদিও দুইটা জামা আসছে ওইখান থেকে, দেন ওই দুইটা জামা রাইখা আমি আমার ডেলিভারি চার্জ আসছে 111 টাকা, ওই 111 টাকা নেবো। 111 টাকা কিন্তু কোম্পানি ডেলিভারি চার্জ আর কি, ওইখান থেকে আবার কমিশন নিবে আর কি। সো দেখতে পেতেছেন আমরা কিন্তু এই যে সুন্দরবন লন্ড্রির সামনে চলে আসছি। এই যে এই ভাইয়াটা হচ্ছে পার্সেলটা রিসিভ করছে, ওনার হাতে দেখতে পেতেছেন। অ্যান্ড এই যে টাকাটা কিন্তু আমাদেরকে অলরেডি দিয়ে দিছে, 100 টাকা দিছে, আর এই যে 20 টাকা আর কি, টোটাল আমাদেরকে 120 টাকা দিছে, উনি আমাদের 9 টাকা বেশি দিছে। দেন আমরা ওই অর্ডারটা কমপ্লিট করার পর হচ্ছে আমাদের কাছে আরেকটা অর্ডার চলে আসে আর কি। সো এই অর্ডারটা হচ্ছে ইস্টার্ন প্লাজা থেকে হচ্ছে যাবে ইস্কাটন রোড, দিলু রোড আর কি। সো ওইখানে যাবো আর কি আমরা পার্সেলটার জন্য যাইতে হবে আমাদের 1.2 কিলোমিটার, এটা হচ্ছে মানে পার্সেল রিসিভ করার পরে। আর আমরা বাংলা মোটর থেকে আবার এই যে ইস্টার্ন প্লাজার এখানে যাইতেছি, দেখতে পেয়েছেন। সো আমাকে বলছে কাস্টমার ইস্টার্ন প্লাজার সামনে একটা খাম্বা আছে, মানে বিদ্যুতের খাম্বা, ওইটার সামনে দাঁড়াইতে বলছে। সো আমরা দেখি ওই পারে যাইলেও হবে, না যাইলে হবে। এই যে ডান পাশে দেখতে পাইতেছেন খাম্বা, এই খাম্বার সামনে আমরা দাঁড়াবো আর কি। সো কাস্টমার আমাদেরকে বলছে এখানে আইসে একটা ফোন দিতে। সো আমরা এখন যাই হচ্ছে কাস্টমারকে ফোন দিব আর কি। সো then phone দেওয়ার পরে কাস্টমার আমাদেরকে পার্সেল দিয়ে গেছে আর কি। সো আমরা দেখতে পাইতেছেন চলে আসছি এই যে এদিকে এই
রোড বা এলিফ্যান্ট রোড কোনোটাই না, এটা হচ্ছে দিলু রোড আর কি। দিলু রোড মিলু রোড তো আমি চিনি না, বাট আপনাদেরকে সহজ করে যদি বলি তাহলে হচ্ছে এই যে হাতিরঝিল লেকের পাশেই আর কি, 1.2 কিলোমিটার, 1.2 কিলোমিটার হচ্ছে ওই যে পার্সেলটা যে আমরা পিক আপ করছি, এই যে এটা পিক আপ করার পরের ডিস্টেন্স আর কি। আমরা যেই গলিটা দিয়ে প্রথমে ডেলিভারিটা করছিলাম, ওই যে আপনার কি বলে পাম্পের গলি না কি, ওই গলি দিয়েই আমরা আবার আসছি হাতির ঝিলের এই রোডে আর কি। তো এখন সামনে যাব, সামনে যেয়ে দেখবো আর কি কত দূরে।
আমরা হচ্ছে গুগল ম্যাপে দেখে নিছি, একটু সামনে যায় এই যে বাম দিকে বাইকটা যেদিক থেকে আসলো বাম দিকে যায়, আবার ডান দিকে যাইতে হবে আর কি। ওইদিকে হচ্ছে চিপা গলি আর কি।
এই অর্ডারটা নিয়ে হচ্ছে আমাদের দুইটা অর্ডার দিছি। আমার মনে হয় যে এই ফার্স্ট টাইম এই এক ঘন্টায় আমরা দুইটা অর্ডার কমপ্লিট করছি আর কি। আর দুইটা অর্ডারে টোটালি হচ্ছে আপনার 200 টাকা হচ্ছে ডেলিভারি চার্জ আসছে। যদিও 200 আসে না, 190 টাকা, বাট দুই কাস্টমার মিলে হচ্ছে 10 টাকা বাড়ায় দিছে আর কি। একজনে 8 টাকা দিছে আর একজনে হচ্ছে 2 টাকা, মানে দুইটা অর্ডারে 200 টাকা হয়ে গেছে। আর আরেকটা অর্ডার আসছে আমাদের কাছে 200 টাকাতেই কিন্তু আবার কোম্পানি কিন্তু কমিশন নেবে 20% আর কি। আপনারা হিসাব করেন 20%-এ কত হয়। আচ্ছা যাই হোক, এখন আরেকটা অর্ডার আসছে ভাই, যাইতে হবে মালিবাগ, মালিবাগ থেকে ওয়ারি। আর এখানে রাস্তার ভিতরে দেখতে পাইতেছেন কাজ চলতেছে আর কি। এইখানে আইসা তো আমার অবস্থা পুরোই খারাপ আর কি। আর আজকে যেই পরিমাণে রৌদ্র, কালকেও প্রচুর রৌদ্র পড়ছে, আজকেও রৌদ্র পড়ছে। আজকে রৌদ্র তাপমাত্রা মনে হয় তো 37 ডিগ্রির বেশি, যদিও আমি কারেক্ট বলতে পারি না, বাট আমার মনে হইতাছে রৌদ্র তাপমাত্রা দেখা 35-এর বেশি হবে, এর নিচে হবে না আর কি। যাই হোক, আমরা দেখি কতক্ষণ লাগে যে আমাদের 500 টাকা ইনকাম করতে। যদিও আলহামদুলিল্লাহ শুক্রিয়া, এক ঘন্টাতে আমাদের 200 টাকা হয়ে গেছে আর কি। 200 টাকা হয় নাই যদিও, 180 আর হচ্ছে 120 আর হচ্ছে 80, যাই হোক 200 টাকা হয়েছে, যেটাই হয়েছে আর কি। দেখি কতক্ষণ লাগে, পাঠাও কমিশন বাদ দিয়ে কতক্ষণ লাগে আর কি 500 টাকা হইতে, সেটাই দেখাবো আর কি। সো যারা এখন পর্যন্ত হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন যদি আপনারা জানতে চান যে কতক্ষণ লাগে পাঠাতে 500 টাকা ইনকাম করতে আর কি। সো সেটার জন্য
সো আমরা হচ্ছে আমাদের হাতে থাকা যে অর্ডারটি ছিল আর কি ওয়ারির, ওই অর্ডারটি কিন্তু নিয়ে আমরা এখন যাইতেছি আর কি। সো অর্ডারটি নিয়ে যাইতেছি অ্যান্ড আমি একটা কথা আপনাদেরকে ক্লিয়ার করে দিই আর কি। সো আমরা যে এক ঘন্টায় দুইটা ডেলিভারি করছি আর এখন একটা অর্ডার ডেলিভারি করতেছি আর কি। সো অনেকেই মনে করতে পারে যে কাজটা কিন্তু আসলে অনেক কঠিন। সো কি বলবো, কঠিন যারা করে তারাই বুঝতে পারে। যেহেতু এখন গরমের সিজন চলতেছে ভাই, সবচেয়ে বড় সমস্যা হচ্ছে রৌদ্র। আর দ্বিতীয় কথা হচ্ছে ঢাকা শহরে যে পলিউশন, সেটা তো আপনারা সবাই জানেন যে যেই পরিমাণে ধুলাবালু মানে চলতে থাকে আর গাড়ি ঘোড়ার মানে অযথা গাড়ি ঘোড়া যে হরেনগুলো দিতে থাকে ওইগুলোর কারণে হচ্ছে বেশি সমস্যা পড়ে আর কি সবাই। তারপরে হচ্ছে যে আমরা ডেলিভারিগুলো করে থাকি, তার ভিতরেও বিভিন্ন রকম প্যারা থাকে ভাই। যেরকম অনেক কাস্টমার আছে, সব কাস্টমার কথা আমি বলবো না, অনেক কাস্টমার আছে যারা বলে যে ছোটো ছোটো প্রোডাক্ট এইগুলোর কথা বইলা তারপরে তারা যায়া হচ্ছে তাদের সামনে গেলে তখন তারা দেখা গেছে বড় প্রোডাক্ট দিয়ে দেয় আর কি। সো তখন আপনি কি করবেন, আপনার অর্ডার ক্যান্সেল করতেও বেশি সময় লাগবে, যার কারণে হচ্ছে অনেকে বেশি একটা ক্যান্সেল করতে চায় না, তখন ওই ভারী প্রোডাক্টই তারা ডেলিভারি করে আর কি। সো যাই হোক, যারা নতুন ডাইরেক্ট কোনো কোম্পানিতে কাজ করেন নাই আর কি, ডাইরেক্টলি আর কি হচ্ছে আপনারা পাঠাতে
কাজ করতে চাচ্ছেন তাদের জন্য আসলে পাঠাও কাজ করাটা এতটা সহজ হবে না। আপনি চাইলে আগে অন্য কোম্পানিতে কাজ করতে পারেন, ফুড পান্ডা, পাঠাও ফুড, তারপরে হচ্ছে ফুডি আছে, যেগুলো আছে ওইগুলো সবই হচ্ছে আপনারা চাইলেই হচ্ছে মানে কাজ করতে পারেন। আচ্ছা যাই হোক, সো কাজটা কিন্তু এতটাও ইজি না। যাই হোক, আপনারা যারা কাজ করেন তারা বুঝবেন আর কি, আর যারা না করেন তারা তো বুঝবেন না আর কি। অ্যান্ড এটা হচ্ছে আমাদের লাস্ট ডেলিভারি আর কি। আর এই ডেলিভারিটা হচ্ছে আমরা কামরাঙ্গীচর নিয়ে আসছি বাবুবাজারের ওইখান থেকে আর কি। সো এটা হচ্ছে কসমেটিক টাইপের কিছু একটা আর কি, ওই সদরঘাটের ওইখান থেকে নিয়ে আসছি। এটার ভাড়া আসছে 110 টাকার কেজি, দেখতে পেতেছেন। এটার ভিতরে কসমেটিক্স আছে। আর এটা হচ্ছে কামরাঙ্গীচর আপনার কোম্পানি ঘাটের এখানে একটা ব্রিজ আছে, ব্রিজের ডালে মসজিদ ওইখানে আর কি। সো আমরা টোটালি কয়টা ডেলিভারি করছি সেটা এখন বলতেছি আর কি।
সো গাইস ফাইনালি কিন্তু আমাদের ডেলিভারি দেওয়া শেষ আর কি। সো আমরা হচ্ছে টোটাল 4 ঘন্টার মতন কাজ করছি, মেবি 4 ঘন্টার থেকে একটু কম হবে, বাট আমরা 4 ঘন্টায় ধরে নিলাম আর কি। 4 ঘন্টায় আমরা টোটালি হচ্ছে 5টা ডেলিভারি করছি। প্রথম ঘন্টায় আমাদের 2টা ডেলিভারি হয়েছে, আর পরের প্রতি ঘন্টায় আর কি একটা করে হয়েছে আর কি। যদিও নর্মালি 1 ঘন্টায় একটার বেশি হয় না আর কি, কীভাবে হয়ে গেছে আজকে ভাগ্য ভালো ছিল আর কি। যাই হোক, প্রথম অর্ডার আমাদের কাছে আসছিল, ওইটা আমরা স্কিপ করে দিয়েছি আর কি। দেন তারপরে পটাপট 3টা অর্ডার মারছি, দেন তারপরে হচ্ছে যেগুলো আসছে মোটামুটি মারছি আর কি। সো আমাদের কাছে টোটাল 8টা ডেলিভারি আসছে, 8টার ভিতর থেকে হচ্ছে আমরা 5টা ডেলিভারি করছি আর কি কমপ্লিট। অ্যান্ড 5টা ডেলিভারিতে আমার 499 টাকা হচ্ছে টোটাল ফি আসছে কোম্পানির পার্সেন্টেজ সহ আর কি। মানে 5টা ডেলিভারি থেকে আমাদের 499 টাকা আসছে আর কি। অ্যান্ড ওইখান থেকে হচ্ছে আমরা 399 টাকা, মানে প্রায় 400 টাকার কাছাকাছি পাইছি আর কি 5টা ডেলিভারি থেকে। অ্যান্ড এক্সট্রা কিছু কাস্টমার থেকে আমি নিতে পারছি আর কি। যাই হোক, আমরা 400 টাকা ইনকাম করছি আর কি 4 ঘন্টায়। অ্যান্ড 500 টাকা তো হয়েছে আর কি, 4 ঘন্টা হচ্ছে আমাদের রইলো, আর 100 টাকা তো কোম্পানি কমিশন নিয়ে নিল আর কি। সো দেখলেনই তো যে 500 টাকা ইনকাম করতে কতক্ষণ সময় লাগে আর কি। অ্যান্ড যদি আমি আরেকটা ডেলিভারি দিতাম বা আরও 2টা ডেলিভারি দিতাম তাহলে 500 টাকার বেশি আমার থাকতো আর কি। যদিও 4 ঘন্টায় 400 টাকা, আলহামদুলিল্লাহ শুক্রিয়া আর কি, যাই হয়েছে শুক্রিয়া আলহামদুলিল্লাহ। অ্যান্ড যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর কি। সো দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নেক্সট ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।